নমস্কার দর্শক বন্ধুরা, আজ 14 তারিখ, 14ই অক্টোবর এবং সম্ভবত আজ শেষ দিন হতে চলেছে যেখানে আমরা ভারতীয় ফুটবল টিম নিয়ে কথা বলবো, এই AFC Asian cup qualifiers নিয়ে। আশা করব আজকে যেন শেষ দিনটা না হয়, কারণ আপনারা জানেন আর মাত্র 3টে ম্যাচ বাকি ভারতের এই এএফসি কাপ কোয়ালিফায়ার্সের জন্য, এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের জন্য, যেখানে এই 3টে ম্যাচই কিন্তু তাদেরকে জিততে হবে যদি তারা কোয়ালিফাই করতে চায় এএফসি এশিয়ান কাপের জন্য। কিন্তু শুধু 3টে ম্যাচ জিতলেই হবে না, এখন গ্রুপ শীর্ষে যেই দেশ আছে হংকং, তাদের উপরেও কিন্তু নজর রাখতে হবে। শুধু তাদেরকে হারালেই চলবে না, আশা করতে হবে তারাও যেন অন্য কোনো একটা টিমের কাছে হারে বা পয়েন্ট লুজ করে, যেরকম সিঙ্গাপুর হোক, বাংলাদেশ হোক, তাদেরও ম্যাচ বাকি আছে। সেখানে যদি তারা পয়েন্ট লুজ করে এবং ভারতের সাথে হারে, তাহলেই কিন্তু ভারতের এই 3টে ম্যাচে 3টে জয় পেলে তারা কোয়ালিফাই করতে পারবে। কিন্তু আজকে এই কোয়ালিফিকেশান সিনারিও এসব নিয়ে কথা বলবো না, আজকে একটা অন্য বিষয় নিয়ে কথা বলবো, যেটা কোথাও না কোথাও আমাদের ভারতীয় জাতীয় ফুটবলের সাথে কিন্তু জড়িয়ে আছে বলতে পারেন। সেটা হচ্ছে যে বিগত কিছু বছর ধরে আমরা ওয়ার্ল্ড ফুটবল দেখেছি এবং ভারতীয় ফুটবলের যে একটা মুভমেন্ট দেখেছি, আপওয়ার্ডস ডাউনওয়ার্ডস, এরকম একটা আমরা মুভমেন্ট দেখেছি। এবং সেই মুভমেন্টের যদি কথা বলি তাহলে আপনারা জানেন যে 2019-এর এএফসি এশিয়ান কাপে ভারতের পারফরমেন্স কত ভালো ছিল। সেখানে তারা থাইল্যান্ডের মতো দেশকে 4-1 গোলে হারিয়েছে, ইউএইর মতো কম্পিটিটিভ দেশকে কিন্তু তারা ভালো, তাদের এগেনস্টে ভালো খেলে কিন্তু হেরেছে ঠিকই, কিন্তু সেই পারফরমেন্স আমরা সবাই হয়তো গর্বিত হবো। এবং অবশ্যই লাস্ট ম্যাচ বাহরিনের সাথে খারাপ খেললেও তার সেখানে কোথাও না কোথাও একটা স্ট্রং পারফরমেন্স আমরা দেখতে পেয়েছিলাম। তারপরে আবার চলে এসেছি 4 বছর পর এএফসি এশিয়ান কাপে পারফরমেন্স অতটা ভালো না হলেও 2023-এর এএফসি এশিয়ান কাপে তাদের অপোনেন্ট খুব স্ট্রং ছিল, অস্ট্রেলিয়া ছিল, সিরিয়া ছিল, উজবেকিস্তান ছিল, তারা প্রচণ্ড বেশি স্ট্রং অপোনেন্ট, গ্রুপটাও খুব টাফ পড়েছিল। কিন্তু এই এএফসি এশিয়ান কাপের আগে যে কোয়ালিফায়াররা তারা খেলেছিল, কোয়ালিফাইং রাউন্ড ভারত যেগুলো খেলেছিল, সেখানে ভারত অনায়াসেই তাদের অপোনেন্টদের হারিয়েছিল। এবং কোথাও না কোথাও সেখানে আমরা ভেবেছিলাম যে ভারত এএফসি এশিয়ান কাপ যে টুর্নামেন্ট আছে সেটা ভারত রেগুলারলি খেলতে পারবে, কারণ অ্যাটলিস্ট সেই লেভেলটা ভারতের আছে যে কোয়ালিফায়ারে যখন ভারতকে খেলতে হবে নানান দেশের সাথে, সেখানে ভারতের খুব একটা অসুবিধা হবে না কোয়ালিফাই করতে। সেখানে আপনাদের মনে থাকবে সল্টলেক স্টেডিয়ামে সেই কোয়ালিফায়ার হয়েছিল, হংকংয়ের বিরুদ্ধে হয়েছিল, আফগানিস্তানের বিরুদ্ধে হয়েছিল, চাইনিজ তাইপের বিরুদ্ধে হয়েছিল। কিন্তু কোথাও না কোথাও এখন জিনিসটা সম্পূর্ণ আলাদা, সেই একই হংকং, সেই একই বাংলাদেশ, তারা কিন্তু আমাদের এই গ্রুপে আছে, গ্রুপ সিতে, এবং ভারতের কিন্তু একটা বলতে পারেন টাফ টাইম যাচ্ছে এদের এগেনস্টে কম্পিট করতে। এটা কেন? ভারতীয় ফুটবল টিম কি পিছিয়ে যাচ্ছে নাকি কোথাও না কোথাও বাকি সবাই আগিয়ে যাচ্ছে, দেশ বিদেশে নানান দেশ তারা এগিয়ে যাচ্ছে, বা ফুটবলের কোয়ালিটি এগিয়ে যাচ্ছে নাকি ভারত কোথাও না কোথাও পিছিয়ে যাচ্ছে? এই জিনিসটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করবো আপনাদের সাথে। আপনারা জানেন যে এখন ওয়ার্ল্ড ফুটবলে একটা নতুন ট্রেন্ড শুরু হয়েছে যে নিজেদের বংশোদ্ভূত যারা বিদেশে আছে বা নিজেদের সিটিজেন বা নিজেদের দেশের লোকজন বা নিজের দেশের নাগরিক যারা বিদেশে আছে, বিদেশেই ছোটোবেলা থেকে আছে, সেখানে গ্রো করছে, সেখানে ফুটবল খেলছে, পড়াশোনা করছে, সব কিছু করছে, অ্যান্ড তারপরে তাদেরকে নিজের দেশে আবার ডেকে নিয়ে আনা এবং সেখানেই তাদেরকে নিজেদের জাতীয় দলে ফুটবল খেলানো। এই জিনিসটা কেন? কারণ ওখানে অবশ্যই ফেসিলিটিস অনেক ভালো বিদেশে, সেখানে অনেক বেটারভাবে ফুটবল তারা শিখতে পারবে এবং যখন তারা শিখে একটা জায়গায় পৌঁছে যায় তখন অবভিয়াসলি এই সাবকন্টিনেন্ট ফুটবল থেকে অনেক বেটার কোয়ালিটি অফ ফুটবল ওরা খেলে, better quality of football সেই জায়গায় খেলে ওরা। এবং তারা যখন এই দেশে আসে তাদের অবভিয়াসলি টেকনিক্যালি অনেক কিছু সুপেরিয়র থাকে এইখানকার রিজনাল প্লেয়ার্সদের থেকে। কিন্তু এটাই কি ওয়ে ফরওয়ার্ড বা এটাই কি ভবিষ্যৎ? এইটা ছাড়া কি কোনোভাবে সাকসেসের উপায় নেই? যদি কিছু এক্সাম্পল নেই যে ভারতের যে কারেন্ট গ্রুপটা আছে, গ্রুপ সি, সেখানে তিনটে দেশ আছে আপনারা জানেন, সিঙ্গাপুর, হংকং আর বাংলাদেশ। হংকংয়ের যদি প্রথমত কথা বলি, তাদের 25 জনের একটা স্কোয়াড আছে। অ্যাশলি ওয়েস্টউডের হংকংয়ের 25 জনের স্কোয়াডের মধ্যে 11 জন প্লেয়ার কিন্তু বাইরের, 5টা ব্রাজিলিয়ান, তাদের গোলকিপার সম্ভবত ইউক্রেনিয়ান, ডিফেন্সে কিন্তু একজন জাপানি ডিফেন্ডার এবং আরেকজন আমার ঠিক মনে পড়ছে না স্প্যানিশ ডিফেন্ডার বা স্প্যানিশ অরিজিনের ডিফেন্ডার। মিডফিল্ডে কিন্তু একজন ফ্রেঞ্চ মিডফিল্ডার আছে এবং অ্যাটাকে কিন্তু আফ্রিকার বংশোদ্ভূতের একজন প্লেয়ার আছে এবং স্প্যানিশ একজন ফরওয়ার্ড আছে। Spanish forward in the sense তাদের কিন্তু ডুয়াল সিটিজেনশিপ আছে, হংকংয়ের নাগরিক হলেও তারা কিন্তু সেই দেশেরও নাগরিক, সেই দেশের সিটিজেনও। তো কোথাও না কোথাও এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, ফুটবল একটা নতুন ট্রেন্ড দেখতে পাচ্ছি। আরও যদি এক্সাম্পল নিই আমরা অবশ্যই বাংলাদেশের এক্সাম্পল আমরা নিতেই পারি। আপনারা সকলেই জানেন বাংলাদেশে এখন কী চলছে। তারিক কাজী, বাকি যদি কথা বলি, তারা বেশ অনেক দিন ধরেই খেলছে, কিন্তু এখন যে নতুন ট্রেন্ডটা শুরু হয়েছে তারা কিন্তু অল আউট গেছে তাদের এই ফরেন প্লেয়ার্সদের উপরে বা ফরেন বংশোদ্ভূত যাই বলতে পারেন তাদের উপরে গেছে এবং সেখান থেকেই কিন্তু তারা প্লেয়ার আনছে। আমরা দেখতে পাচ্ছি হামজা চৌধুরী, সমিত সোম, তারা কিন্তু নিয়মিত একের পর এক প্লেয়ার আনছে এবং সেখান থেকে যদি দেখতে হয় তাহলে এই বাংলাদেশ স্কোয়াডে কিন্তু 7 জন প্লেয়ার সেরকম আছে। অবশ্যই সেটা একটা উল্লেখযোগ্য বিষয়। কিন্তু পাশাপাশি যদি সিঙ্গাপুরের কথা বলি, তাদের এই যেই স্কোয়াড আছে সেখানেও কিন্তু একদম জাপানি প্লেয়ার আছে, ব্রাজিলিয়ান প্লেয়ার আছে, সেই অরিজিনের প্লেয়াররা আছে। তো কোথাও না কোথাও ভারত এখনও এই জিনিসটা লিগালাইজ করেনি যে বাইরের দেশের প্লেয়াররা বা অন্য দেশের সিটিজেনরা নাগরিকরা হলেও কিন্তু যে আমাদের জাতীয় দলে খেলতে পারবে, এই জিনিসটা লিগালাইজ করেনি। যদি এই গ্রুপ সি এর বাইরেও যাই তাহলে কিন্তু শ্রীলঙ্কাকে আমরা দেখছি, শ্রীলঙ্কারও কিন্তু এই সেম জিনিসটাই রেপ্লিকেট করছে। বাকি যদি দেশের কথা বলি, যে কেপ ভার্ডে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করেছে, আপনারা জানেন খুবই ছোট দেশ, তাদের যদি জনসংখ্যার কথা বলি এতই কম যে আমরা শিলিগুড়ি চেনেন, শিলিগুড়ির জনসংখ্যার প্রায় হাফ, এতটাই ছোট একটা দেশ, পৃথিবীর মনে হয় সব থেকে ছোট দেশের মধ্যে একটা পড়ে, one of the most smallest countries. সেই কেপ ভার্ডে কিন্তু এই 2026-এ ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য কোয়ালিফাই করেছে এবং তাদেরও কিন্তু সেই একই রেসিপি, যে এরকম বাইরের দেশের প্লেয়ার, নিজেদের বংশোদ্ভূত হলেও বাইরের দেশের প্লেয়ার এদেরকে এনে সেই ন্যাশনাল টিমে খেলানো, কারণ তারা অনেক বেটার ফুটবল স্ট্রাকচারে গ্রো হয়, বেটার ইনফ্রাস্ট্রাকচার পেয়ে কিন্তু তারা অনেক বেটার জায়গায় পৌঁছে যায়, তাদেরকে নিয়ে এনে কিন্তু নিজেদের জাতীয় দলে ইনকর্পোরেট করা। তো এই জিনিসটাই কি ফিউচার? অবশ্যই এখন কিন্তু ডিসিশন নেওয়ার সময়, কারণ আমরা জানি যে এটা খুব একটা ইজি ডিসিশান না। যেখান থেকে সিঙ্গাপুরে আমরা কথা বললাম, সরকারিভাবে অনেক কমপ্লিকেশানস থাকে, কিন্তু সিঙ্গাপুর এমন একটা দেশ, তারা ডুয়াল পাসপোর্ট অ্যালাউ করে না। কোনো একটা দেশের যদি ডুয়াল সিটিজেনশিপ থাকে, কোনো একটা লোকের যদি ডুয়াল সিটিজেনশিপ থাকে, সেটা কিন্তু সিঙ্গাপুর অ্যালাউ করে না। তা সত্ত্বেও কিন্তু তারা এই বাইরের প্লেয়ারদেরকে খেলাচ্ছে, নিজেদের বংশোদ্ভূত বাইরের প্লেয়ারদেরকে খেলাচ্ছে। সেখানে কিন্তু আমরা দেখছি যে এক্সেপশন হচ্ছে এবং ভারতীয় সরকারকে হোক বা AIFF হোক, এখন কিন্তু একটা স্টেপ নিতে হবে। যদি এটা খুব একটা ইজি ডিসিশন না, আমরা মনে করি যে যদি আমাদের দেশ থেকে প্লেয়ার বেরোতে পারে, এটা অসম্ভব যে 140 কোটি জনসংখ্যার একটা দেশ থেকে 11টা ভালো প্লেয়ার বেরোতে পারছে না বা 20টা ভালো প্লেয়ার বেরোতে পারছে না, এটা প্র্যাকটিক্যালি অসম্ভব। এটা একটা মজা হবে লিটারেলি যদি কেউ বলে যে হচ্ছে না। কিন্তু নিজের দেশে যদি প্লেয়ারকে গ্রো করতে তাহলে সেরকম ইনফ্রাস্ট্রাকচারটা দিতে হবে। আর যদি সেই ইনফ্রাস্ট্রাকচার দেওয়ার সময়টা না থাকে, তাহলে বাকি যে সবাই যেই জিনিসটা রেপ্লিকেট করছে সেটাই কিন্তু কোথাও না কোথাও বিল পাস করে ল বানিয়ে সেটাকে রেপ্লিকেট করতে হবে। বা যদি রেপ্লিকেট করতে না চায়, অবভিয়াসলি এটা যদি একটা লং টার্ম সলিউশন হলে, কখনোই এই জিনিসটা একটা লং টার্ম সলিউশন না যে আমি বিদেশে আমার কোন বংশোদ্ভূত আছে, সে কেমন খেলছে কোথায়, তাকে নিয়ে এসে খেলাবো। যদিও এটা সাকসেস রেটটা অনেকটা বেশি, শর্ট টার্ম সাকসেস পেয়ে যাবে, কিন্তু এটা কোনো লং টার্ম সলিউশন না। লং টার্ম সলিউশন কখন হবে? যখন আমাদের গ্রাসরুটটা ডেভেলপ হবে, যখন আমাদের যেই ফুটবল ইনফ্রাস্ট্রাকচার আছে সেটা যদি ডেভেলপ হয়, তাহলে সেটা একটা সাপ্লাই লাইন তৈরি করে দেবে, বছর পর বছর নতুন নতুন প্লেয়ার আসবে। যেরকম আমরা ক্রিকেটে দেখতে পারি যে বিরাট কোহলি, সচিন তেন্ডুলকর তারা চলে যাওয়ার পর কিন্তু মানে এমন না যে ট্যালেন্টের শর্টেজ হচ্ছে, একটার পর একটা প্লেয়ার চলে আসছে এবং এখন তো মানে ট্যালেন্টের সারপ্লাস হচ্ছে যে কাকে ছেড়ে কাকে খেলাবে এটা বোঝা যাচ্ছে না। সেই জিনিসটাই করতে হবে, কারণ ক্রিকেটে ইনফ্রাস্ট্রাকচার খুব ভালো, ক্রিকেটে গ্রাসরুট লেভেলে খুব ভালো, প্লেয়াররা সহজেই লোয়ার লেভেল থেকে টপ লেভেলে যেতে পারে নিজেদের পারফরমেন্স বেস করে। কিন্তু ফুটবলে কি সেটা হয়? এটা কিন্তু ভাবার বিষয় আছে। তো অবশ্যই এটা এখন টাইম সত্যি চলে এসেছে, যদি ভারত এই AFC Asian কাপে কোয়ালিফাই না করতে পারে তাহলে এটা কিন্তু খুবই অ্যালার্মিং একটা বিষয় হবে। তখনই কিন্তু ভারতকে ডিসিশন নিতে হবে, ভারতীয় সরকার হোক, AIFF হোক, ফেডারেশন হোক, যাই হোক, তাদের কিন্তু ডিসিশন নিতে হবে যে এটার পরে কি। আজকে ভিডিওটা এতটাই। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করব ভারত আজকের ম্যাচটা জিতবে। এবং নমস্কার।